Yes, welcome back to খানের ভৌতিক এলাকা অ্যান্ড আমি নাজদুল নিশো আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে আমরা আপনাদের মাঝে হাজির হয়েছি একটু ডিফারেন্ট টাইপের কিছু নিয়ে। যেমন আমাদের কাছে আপনারা অনেকে খুব সুন্দর সুন্দর ঘটনা পাঠিয়ে থাকেন, আর এখন থেকে আপনাদের পাঠানো সেই ঘটনাগুলি সরাসরি খান সাহেবের মুখ থেকে শুনতে পারবেন। সো আমরা দেরি করব না, আমরা সরাসরি খান সাহেবের কাছেই চলে যাচ্ছি।
হোয়াটসঅ্যাপ বাজান, this is Khan and welcome back to খানের ভৌতিক এলাকায়। আমি KHAN SAHEB আছি আপনাদের সাথে, সাথে আছে নাজরুল নিশো। ইনশাল্লাহ এখন থেকে আড্ডা হবে প্রতি রাতে। সো নিশো,
হ্যাঁ, যেহেতু আজকে আমরা নতুন একটা জার্নি শুরু করতে যাচ্ছি, দর্শকদের যে পাঠানো যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো তুই তোর মুখ থেকেই সবার কাছে শেয়ার।
হ্যাঁ, ইমেল এপিসোডগুলো ইনশাল্লাহ এখন থেকে মানে আমার মুখ থেকে শুনতে পারবে সবাই। বেশিরভাগ সময় আমি শেয়ার করার চেষ্টা করব।
আচ্ছা, ওই তাহলে কথা হচ্ছে আজকে কোন ঘটনাটা শোনাবি?
আজকে আমাদের যে ঘটনাটা পাঠাইছে সে একজন কাতার প্রবাসী, তার কাতারে ছোট একটা তেলের ব্যবসা আছে, ঠিক আছে। তা যার দেশের বাড়ি হচ্ছে বরিশালের কোনো একটা গ্রামে, গ্রামের নামটা শেয়ার করতে বারণ করছে। সো আর দেরি করবো না, সরাসরি আমরা তার ঘটনাতে চলে যাই, ঠিক আছে।
হুম হুম
এখন ঘটনাটা আমি আমার মতো করে বলতেছি, মানে সে আমার যেমনি বলছে আমার যতটুকু বুঝতে পারছি আমার নিজের মতো করে বলতেছি। তা তার বাড়ি হচ্ছে বরিশালের কোনো একটা মানে নর্মাল টাইপের গ্রামে, হ্যাঁ, মানে তেমন উন্নত না, খুব পুরান টাইপের একটা গ্রামে, যেখানে মনে কর সুযোগ সুবিধা খুবই কম।
হুম
আর এবং যে ঘটনাটা পাঠাইছে, ঘটনাটাও আজ থেকে প্রায় 30-35 বছর আগের। তা তখন তো আর সুযোগ সুবিধাটা অনেক কমতি ছিল।
হুম হুম
তা বিষয়টা হয়েছে কি, ঘটনাটা হচ্ছে দুইটা পরিবারে, মানে গেরস্থ বলি আমরা আমাদের নর্মাল ভাষায়, দুইটা পরিবারের মাঝে অনেক বড় আকারের একটা বাদাবাদি মানে ঝগড়া সৃষ্টি হয়। তা আমরা বিশেষ করে শুনে থাকি ব্রাহ্মণবাড়িয়া যেমন <laughs> দুই গ্রুপের ভিতরে সংঘর্ষ, একদম পুরান টাইপের রাজা বাচ্চাদের মতো বল্লম ঢাল তরল টাইপের কিছু নিয়ে, চিকন চিকন বাঁশের যে বল্লম থাকে, কাঠ দিয়ে তৈরি করা, সেই বল্লম নিয়ে দুই মানে বরিশালের ওই গ্রামের ওই দুইটা পরিবারের মাঝে ঝগড়া তৈরি হয়েছে।
হুম ওই যে দুই গ্রুপের ভিতর সংঘর্ষ হয়। হুম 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 হুম
তা তাদের মাঝে ওই বল্লম ছোড়াছুড়ি চলতেছে ইতিমধ্যে, দুই পাশে দুই দল দাঁড়ানো এবং দুই পাশ থেকে একটা নির্দিষ্ট ফাঁকা আছে, ফাঁকার ভিতর দিয়ে বল্লম ছোড়াছুড়ি চলতেছে, সবাই ডিফেন্ড করতেছে কিংবা কেউ মারতেছে।
হুম
এর মধ্যে হয় কি, ওই কোন এক পক্ষের একটা বাচ্চা, মানে মিডিয়াম বয়সী একটা কিশোর টাইপের ছেলে, বয়স 12-13 বছর হবে, ছেলেটা ওই বল্লম ছোড়াছুড়ি মাঝ দিয়ে হঠাৎ করে দৌড় মারে।
হুম হুম হুম
দৌড় মারার সময় একটা বল্লম তার সরাসরি বুকে এসে ঢুকে পিঠ দিয়ে বের হয়ে যায়।
হুম জায়গায় ডেড।
তারপর যা হওয়ার তাই, Spot dead.
হুম
নিজেদের মধ্যে বাদাবাদির মধ্যে ওই ছেলেটা মারা যায় এভাবে অনাকাঙ্ক্ষিতভাবে দৌড় দেওয়ার কারণে মাঝখান থেকে বাদাবাদি ওইখানে মানে ঝগড়া ওইখানেই থেমে যায়, কারণ একটা মার্ডার হয়ে গেছে অলরেডি, মানে মানুষ অনেক বড় ক্ষতি, একটা ক্ষতি না হওয়া পর্যন্ত কিছু ঠান্ডা হয় না।
হুম হুম হুম
যাই হোক, বাড়তি বলতেছি, ওই যে তাদের ঝগড়া বিভেদ থেমে যায়, ছেলেটা মারা যায় ওইখানে, স্পট ডেড, রক্তের বন্যা বেয়ে যায় বলতে গেলে।
হুম হুম
তারপর এখানে কি হয়, পুলিশ কেস হয়, মানে পুলিশ চলে আসে।
হুম
পুলিশ আসার পরে বিষয়টা তদন্ত করে দেখার জন্য বডিটা পোস্টমর্টমের জন্য পাঠাবে। তা ওই দিন প্রায় বর্ষাকালের শুরুর দিকে, মানে বর্ষাকাল অলরেডি চলতেছে কিন্তু শুরু হয়েছে।
হুম
তা বর্ষা টর্ষা পড়ে। তা গ্রামের যেহেতু ওইখান থেকে তখন সহজভাবে শহরে পোস্টমর্টমের জন্য মানে নেওয়ার জন্য তেমন গাড়ির কোনো ওয়ে ছিল না, নৌকা ছাড়া।
হুম। আর বরিশাল এমনিতে একটু নদী মাত্রে, নদী ভরা বরিশালে।
নদী মাতৃক, হ্যাঁ, ওই যে নদী দিয়ে ভরা। আর 30-35 বছর আগের কথা, রাস্তাঘাট তেমন একটা অ্যাভেলেবেল ছিল না।
হুম
সো পুলিশে নৌকার মাধ্যমে পাঠায় লাশটাকে পোস্টমর্টমের জন্য।
হুম
পোস্টমর্টম করে, মোটামুটি 1-2 দিনের বেশি সময় লেগে যায়।
হুম
পোস্টমর্টম করার পর তখন লাশ প্রিজারভেটিভ করা মানে সংরক্ষণের জন্য তেমন ভালো কোনো হয়েছিল না, মানে সহজে পচে যাইতো, ঠিক আছে।
হুম
তা পচার হাত থেকে বাঁচানোর জন্য পোস্টমর্টম করার পরে লাশটা যখন বাড়িতে ফেরত নিয়ে আসবে তখন তো নদী পথ দিয়েই আনতে হবে। কিন্তু ফেরত আনতে আনতে এমন একটা সময় হয়ে গেছে যে সন্ধ্যার সময় রওনা করতে হবে, ফুল রাত হয়ে যাবে বাড়ি ফিরতে ফিরতে।
হুম
এমন হচ্ছে ফুল রাত ওদের সারা রাত নদীর মধ্যে কাটাইতে হতে পারে নৌকা নিয়ে।
হুম।
এবং নৌকার সাইজটা এত ছোট ছিল যে ওইখানে 2-3 জন লোকের বেশি থাকা যায়, ডিঙি নৌকা টাইপের, হ্যাঁ হ্যাঁ।
ডিঙি নৌকা টাইপের আর কি। হুম
তা ডিঙি নৌকায় লাশটা পাঠানো হয়। লাশের সাথে কোনো কেউ থাকতে পারে না, জাস্ট নৌকার মাঝি ছাড়া।
হুম
কারণ এমন একটা অবস্থা, লাশ দুইজন মাঝি ছাড়া আর বেশি লোক উঠলে নৌকা চালাতে কষ্ট হয়ে যায়, ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে।
হুম
that's why তারা ওই সন্ধ্যার দিকেই লাশটা পচে যাবে, তাড়াতাড়ি নিয়ে দাফন করতে হবে। তাই লাশ মানে নৌকায় ওই দুইজন মাঝি, তার মধ্যে একজন সিনিয়র একজন জুনিয়র, আর ওই বাচ্চার লাশটা, পোস্টমর্টম করা লাশটা নিয়ে তারা সন্ধ্যার দিকে রওনা করে। তা শহর থেকে পোস্টমর্টম করা লাশ নিয়ে ফিরতে ফিরতে প্রায় অনেক রাত হয়ে যায়, মানে এখনো বাড়ি পৌঁছায় পারে নাই।
হুম
তা আসতে আসতে একটা নদীতে এমন একটা জায়গা আসে, আস্তে আস্তে পুরো অন্ধকারে ছেয়ে যায় সব চারিদিকে, ঠিক আছে, রাত ঘনিয়ে যায়।
হুম।
তা হঠাৎ করে ওই মানে লাশটা হচ্ছে নৌকার মাঝে ছাউনি থাকে না কি বলে ওটারে,
ওটা কি?
সকরি ঘর না কি যাই হোক, ওইটার ভিতরে লাশটা রাখা থাকে।
হুম
আর নৌকার এক মাথায় একজন, অন্য মাথায় আর একজন, দুইজন বৈঠা দিয়ে তাড়াতাড়ি বৈঠা বাঁধছে, তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে হবে বা যে কোনো অঘটন ঘটতে পারে, কারণ তখন তো বুঝতেই পারতেছি যে কি একটা অবস্থা, লাশ নিয়ে যাচ্ছে।
হুম হুম হুম
আর তখনকার যে এলাকা সব নির্জন, আর ভৌতিক যে বিষয়গুলো একটু বেশি ছিল। সো একজন দুইজন দুই দিক ফিরে, মানে ওই যে সামনের পাশে সে পিছন দিক ফিরে বইটা বাঁধছে, আর যে পিছন পাশে সে সামনের দিক ফিরে বইটা বাঁধছে।
হুম হুম
তা হঠাৎ করে একটা সময় আসে কি, গভীর রাত, শুনশান এলাকা, চারিদিকে কোনো সাড়া শব্দ, আলোর বিন্দু নাই।
হুম
তাদের জাস্ট নৌকার মধ্যে একটা হারিকেন জ্বালানো, আর দুই পাশে দুজন বইটা হচ্ছে।
হুম
আশেপাশের কিছু দেখা যাচ্ছে না, আকাশের লোকেশন মানে আকাশের আলো দেখে দেখে তারা বুঝতেছে যে আমরা এই ডিরেকশনে যাচ্ছি।
হুম
নদীর ভিতরে কিছু দেখাচ্ছে না, পানি শব্দ ছাড়া, একটু পানির শব্দ ছাড়া কালো পানির কিছু দেখা যাচ্ছে না।
হুম হুম
আর আশেপাশে টুকটাক গাছপালা দেখা যাচ্ছে। তাই এই টাইমে তারা বইটা বাইতে বাইতে হঠাৎ করে দেখে কি কান্নার আওয়াজ আসতেছে পাড় থেকে। তা ওই যে পিছন পাশে যে বসা একটু সিনিয়র টাইপের, সে দেখতেছে যে একটা তাল গাছের সাইডে অনেক লম্বা একটা কিছু দাঁড়ানো, ঠিক আছে, এবং ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের সুর দিয়ে কান্না করতেছে।
হুম
একবার মেয়ের গলায়, ছেলের গলায়, মেয়ে ছেলে মিক্সড, এবং অনেক ভয়ানক গলায়, মানে যে কান্নার সুরগুলো হয়ে থাকে, মানে অকওয়ার্ড টাইপের, কি বলবো, এরকম সুর আসতেছে কান্নার।
হুম
এবং ওরকম একটা অবয়ব দেখতেছে দাঁড়ানো, সাদা ধপধপ করতেছে কেমন জানি দাঁড়ানো। এবং যখন যখন কান্নার সুর চেঞ্জ হচ্ছে মেয়ে থেকে ছেলে, তখন তখন ওই অবয়বটা তার রূপও বদলাচ্ছে, অনেক লম্বা থেকে ছোট হয়ে যাচ্ছে, এবার পুরুষ থেকে মহিলা হয়ে যাচ্ছে, বিভিন্ন বিভিন্ন।
হুম। ওই পিছনে যে মাঝিটা ছিল ও দেখতেছে।
হ্যাঁ, উনি দেখতেছে এবং সামনের জন এখনো কিছু ঠিক পাচ্ছে না।
হুম হুম
কারণ হঠাৎ করে সামনের জন্য বলে ওঠে, চাচা না ভাই যাই হোক কি যেন হতো, চাচা এই যে কান্নার আওয়াজ আসতেছে কই থেকে?
হুম হুম
এখন ওই যে পিছনের যেজন সে তো দেখছেও আবার শুনতেছেও, সে চিন্তা করতেছে ওরা তো বলা যাবে না, এখন ওরা বললে তো সমস্যা, এমনিতেই হচ্ছে ও ছোট মানুষ, ওর একটু ভয় বেশি, এখন যদি আমি এই কথা বলি ও তো বইটা না বেয়ে পরে বিহুশ হয়ে পরে আমি পড়বো আর এক জ্বালায়, লাশ নিয়ে আমি একা কই যাবো, এমনিতে লাশ ও যদি বিহুশ টুহুশ হয়ে যায় গাবড়ায় টাবড়ায় কিছু একটা অঘটন ঘটে, ওটা বলা যাবে না।
হুম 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 হুম
তারপরে বলে সমস্যা নেই, এমনি মানে এমনি পশু পাখির কোনো আওয়াজ হইতে পারে, তুই চালা চালা নৌকা চালা, দাঁড়ায় নৌকা চালা, বাড়ি যাওয়া লাগবে, রাত অনেক হয়েছে, ঠিক আছে, মানে রাত অনেক মানে গভীর রাত অলরেডি মাঝরাতের বেশি হয়ে গেছে।
হুম হুম। আর ওই সাধারণত আমরা যে ওই নৌকাগুলো খুব বেশি একটা আগায় না, খুব আস্তে আস্তে চলে।
হ্যাঁ, আগায় না আগায় না, হ্যাঁ হ্যাঁ, আরো আরো বর্ষাকাল বলতেছি, একটা পানির একটা অন্যরকম একটা ডিস্টার্ব ছিল।
হুম হুম হুম
যাই হোক, এখন তার নৌকা আগাচ্ছে আগাচ্ছে এবং ওই মাঝি কতদূর যাওয়ার পরে ওটা স্কিপ করে চলে গেছে, ওই অবয়বটা কান্নাকাটি স্কিপ করে চলে গেছে। এবং কতদূর আগানোর পরে টের পাচ্ছে কি ওই যে নৌকার যে ছাউনি, নৌকার মিডিলে যে জায়গাটাতে সুই সুই সরি ওটা ভুলে গেছিলাম, সুইয়ের মাঝে লাশটা রাখা, তার ভিতরে কান্নার আওয়াজ আসতেছে।
হুম। সুই বলে ওইটারে। হুম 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 হুম
মানে তারা আল্লাহ আল্লাহ করছে যে ওইটা স্কিপ করে নদীর পাড়ে যেটা দেখে আসছে ওইটা স্কিপ করে আগায় গেছে, কত দূর যাওয়ার পরে দেখে ওই সুইয়ের ভিতরে কান্নার আওয়াজ আসতেছে।
হুম
এবার এই কান্নার আওয়াজ দুইজনই শুনতে পারতেছে, ঠিক আছে।
হুম
এখন দুইজন শুনতেছে, এখন তো দুজনের মধ্যে প্রচন্ড আতঙ্ক কাজ করতেছে, কি ভিতরে কান্নার আওয়াজ কিসের, ঠিক আছে। তারা কিন্তু এবার যে উঠে দেখতে যাবে যে ভিতরে কান্নার আওয়াজ কি, কিংবা এটা পর্যবেক্ষণ করতে যাবে, সেটা যাওয়ারও সাহস পাচ্ছে না, কারণ তাদের একটু হলেও নলেজ আছে ভিতরে কি হতে পারে না পারে, যেহেতু ভিতরে একটা লাশ রয়েছে এবং লাশটা জীবিত হয়ে যায় কান্না করতেছে, এর কোনো ওয়ে নাই, কারণ পোস্টমর্টম করা লাশ।
হুম হুম হুম। একটা লাশ রয়েছে। হুম হুম
যাই হোক, এখন তারা তো বুঝতে পারতেছে কিছু একটা হচ্ছে, এবং কান্নার আওয়াজের সাথে সাথে আস্তে আস্তে দেখতেছে কি কড়মড় কড়মড় করে কিছু একটা হাড্ডি ভাঙার আওয়াজ আসতেছে।
হুম
এবং এর সঙ্গে এমন ভয়ানক একটা বিষয় কি, যে কোনো একটা হিংস্র টাইপের কিছু যখন কিছু একটা হোম হোম এর মিলতে যখন খাই, খুব রাগান্বিত একটা ভয়েস নিয়ে কিছু চাবাই চিবাই খাচ্ছে, হিংস্রভাবে খাচ্ছে, ওরকম একটা সাউন্ড আসতেছে।
হুম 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 হুম। একটু শব্দ হয়। হুম
মানে এমন সাউন্ড আমি নিজে ইমাজিন করতেছি, আমার গার লোম খাড়ায় উঠতেছে যে ওই টাইমে নদীর মাঝখানে ভিতরে একটা লাশ, দুইজনে দুই সাইডই, দুই পাশে দুই মাঝি, একটা হ্যারিকেনের আলো, তার মধ্যে যদি এরকম একটা ঘটনা ঘটে যে ভিতর থেকে লাশ খাওয়ার মতো একটা আওয়াজ আসতেছে এবং খুব হিংস্র টাইপের, তারা মনে করছে যে কোনো টাইমে আমাদেরকেও খেয়ে ফেলতে পারে, আজকে মনে হয় এই জায়গায় শেষ আমরা।
হুম হুম হুম
হঠাৎ করে আগাতে আগাতে মানে তারা কিছু করবে তার কোনো সাহস পাচ্ছে না। কত দূর আগাতে আগাতে এখন দেখে যে নৌকা আগাচ্ছে না, নৌকা এমন ভারী হয়ে গেছে যে একটু হলে ডুবে যাবে, নৌকা চলতেছেও না, নৌকা সামনের দিকে আগাচ্ছেও না, মানে তারা কি করবে কোনো ওয়ে পাচ্ছে না।
হুম
কতদূর একটু সামনে আগানোর পরে তারা হচ্ছে ওই যে সামনের যে ছোট মানে জুনিয়র ছেলেটা ছিল, তার তো ভয়ে বৈঠাও পাইতে পারছে না, নৌকাতে এমনিতেই আগাচ্ছে না, বার হয়ে গেছে কেমন জানি 4 গুণ বার বেশি হয়ে গেছে।
হুম হুম হুম
তা ওই যে পিছনের যে সিনিয়র পার্সন ছিল সে বলতেছে কি তুই ঘুরে আমার কাছে আয়, কিন্তু ওই সুইর মধ্যে দিয়ে তো আসার জীবনেও সাহস নেই।
হুম। ওরে সবার ভিতরে একটা লাশ রাখা।
হ্যাঁ, ভিতরে লাশ এবং ভিতরে একটা ওই কি বলে <laughs> পৈশাচিক একটা বিষয় ঘটতেছে ভিতরে।
হুম হুম। একটা আওয়াজ হচ্ছে অন্যরকম।
হ্যাঁ, ওইখান থেকে তো আসার কোনো ওয়ে না। তার নৌকাটা তারা হালকা একটু সাইডে নেয়, সাইডে নিয়ে তোর ওই যে জুনিয়র ছেলেটা ও একটু পানির মধ্যে নেমে 3-4 সেকেন্ডের মধ্যে পানির ভিতরে নেমে ঘুরলি দিয়ে ওই মানে সিনিয়র পার্সনের কাছে ওই মাথায় যান, দুইজন এক মাথায় থাকে নৌকার, সামনের মাথা একটু উঁচা হয়ে যায় এবং নৌকা এখন তারা বুঝতেছে যে এখন একটু নৌকা চালাতে সুবিধা হবে, ভিতরে যা হচ্ছে হয়ে যাক, এইখানে কোনো কাজে দাঁড়ানোই যাবে না, আমাদের গন্তব্যে যে কোনো একটা ভালো সেফ জায়গায় যাইতেই হবে, বাড়ি যাইতে পারি আর না পারি, এবং আজান দেওয়ার আগ পর্যন্ত থামাই যাবে না।
হুম। দুজন এক কথায় চলে আসে। হুম হুম হুম
হঠাৎ করে কতক্ষণ পরে হারিকেনের আলো নিভে যায়, ঠিক আছে। তা দুজনে একবারে নৌকা চালানো শুরু করে তাড়াতাড়ি তাড়াতাড়ি, কোনো কায়দায় দেখে কি মানে নদীর সাইড দিয়ে অনেক খাল টাইপের জায়গা থাকে না এবং পাশে বসত বাড়ি থাকে না, দেখতেছে কি নদীর সাইড দিয়ে একটা জোলা টাইপের ঢুকে গেছে, যে ভিতর দিকে একটা পুকুরের মতো জোয়ার পাটার পানি ঢুকে বেরোয় একটা জায়গা, এবং পুকুরের সাইডে একটু বসত বাড়ি টাইপের কি জানি দেখা যাচ্ছে।
হুম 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 হুম
তা তারা তাড়াতাড়ি করে ওই ভিতরে নৌকা ঢুকায় দেয়, তার কোনো ওয়ে নাই, বাড়ি ঢুকায় দিয়ে কিছু একটা করতে হবে।
হুম
ভিতরে নৌকা বাড়ির সামনে মানে পুকুর, পুকুরের পাশে হচ্ছে ঘর, বসত বাড়ি। নৌকা ঢুকায় দিয়ে চিল্লাপাল্লা শুরু করে দেয়, আমাদের একটু বাঁচান, আমরা অনেক বিপদে পড়ছি, কেউ কি আসেন, এই সমস্ত বলে যে চিল্লাপাল্লা শুরু করে, তখনই আজান দিয়ে দেয়, ঠিক আছে।
হুম হুম
ওই দিক দিয়ে কিন্তু ভিতরে নৃশংস কি বলে ওই আওয়াজ আসতেছে অলরেডি, যে আজান দিয়ে দেয় সে আওয়াজ টাওয়াজ সব বন্ধ।
হুম হুম।
বাড়ির সবাই বেরোয় আসে এবং সাথে সাথে ওই যে নৌকা বললাম না, ডুবি ডুবি একটা অবস্থা, যে একটু হলে নৌকায় পানি উঠে যাবে, ডুবে যাবে, 2-3 সেকেন্ডের মধ্যে নৌকা একদম ভেসে ওঠে।
হুম।
কেমন জানি নৌকার উপর দিয়ে 10 মণ ওজনের কি না মানে সরে গেছে, এরকম একটা অবস্থা, নৌকা ভেসে ওঠে সম্পূর্ণ। এবং বসত বাড়ির লোকজন তারা সব চলে আসে, হারিকেন টারিকেন বাতি বুতি নিয়ে, কুপি নিয়ে এসে তাদের বলে কি হয়েছে কি হয়েছে। তারপর তো ঘটনা তারা খুলে বলে যে আমাদেরকে কোনো কায়দায়, তারা পাড়ে উঠে যায়, কোনো কায়দায় একটা হেল্প করেন, মানে বেহুশ হয়ে যাওয়ার মতো অবস্থা তাদের হয়ে গেছে, মানে এমন একটা অবস্থা যে কোনো টাইমে স্ট্রোক করতে পারে। পানি টানি খায় খায়, তারপরে বসত বাড়ির লোকজন তাদেরকে জিজ্ঞাসা করে, হেল্প টেল্প করে, মনে বল দেয়, আলো টালো নিয়ে তারপরে নৌকার সুইর মধ্যে যায়। ওই বসত বাড়ির লোকজনের সবকিছু জানায়। সুইর মধ্যে যাওয়ার পরে দেখে ওই যে লাশটা, বাচ্চার যে লাশটা অলমোস্ট মাজা পর্যন্ত খেয়ে ফেলছে কিসে যেন, মাজা পর্যন্ত, পায়ের দিক দিয়ে মাজা পর্যন্ত এদিকে আছে, আর বুক মাথা এদিকে আছে, কিন্তু পায়ের দিক দিয়ে মাজা পর্যন্ত নেই, ঠিক আছে।
লাশটা খেয়ে ফেলছে। হুম। হুম। হুম।
এবং এমনভাবে এখান থেকে কাটা কিংবা খাওয়া হয়েছে, মানে সাধারণ কিছু মানে কোনো জীবজন্তুর দ্বারা সম্ভব না।
বুঝতে পারছি, মানে কোনো বিভৎস টাইপের আর কি।
হ্যাঁ, তারা তখন চিন্তা করে যে আল্লাহ বাঁচাইছে, কোনো কায়দায় তারা ওই জায়গা দিয়ে মোটামুটি দোয়া কালাম টালাম পড়ে আবার শরীর বন্ধ করে, বন্ধ করে দিনের আলো ফুটে যায়।
হুম।
তারপরে তারা ওই যে খাওয়া লাশ, যে এইটুকু সম্বল হলেও তো তাদের, মানে যাদের বাচ্চা সন্তান তাদের তো বাড়ি এইটুকু হলেও পৌঁছাতে হবে।
হুম। ওটা তো দিতেই হবে।
হ্যাঁ, তারা আল্লাহর নাম নিয়ে আবার দিনের বেলা রওনা করে, অল্প অল্প একটু পথই বাকি ছিল, তারপরে ওই লাশ নিয়ে তাদের বাড়িতে দাফন করে দেয়।
হুম।
তাই এটা ছিল হচ্ছে ঘটনা।
সো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ঘটনা। যদি ঘটনাটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন খানের_ভৌতিক_এলাকা ইউটিউব চ্যানেলটি, আর ফেসবুকে থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। সো খান,
তো ইনশাল্লাহ আপনারা ভালো ভালো ঘটনা পাঠান, দারুণ।
হুম।
আর অলরেডি আমার কাছে দারুণ দারুণ কিছু ঘটনা এসে এসে পৌঁছাইছে, ঠিক আছে।
হুম।
ঘটনাগুলো আমরা শীঘ্রই আপনাদের সঙ্গে শেয়ার করব, রেডি থাইকেন, ধামাকাদার কিছু ঘটনা আসতেছে।
হুম।
সো টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ, দেখা হইতেছে নেক্সট ভিডিওতে।